আলী আফজালদা কি বলবেন, দিল্লি তিহার জেলে ফুরফুরার পীরজাদা নাজিমুদ্দিন হোসাইনি কি কারণে গ্রেপ্তার, কি কি তার বিরুদ্ধে অভিযোগ আছে, কি বলবেন?
আরে অভিযোগ কি, উনি তো ব্যবসাদারের কাছ থেকে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা নিয়েছে, টাকার বিনিময়ে ওকে দিল্লির পুলিশ ধরেছে, তিহার জেলেছে। ছাড়িয়ে আনুক কাসেম সিদ্দিকী, তুই তো এখন তৃণমূলের পাঁচ আর্টিস্ট জেনারেল সেক্রেটারি, একেবারে হঠাৎ করে এলো আর ফটাং করে বসে গেল, জেনারেল সেক্রেটারি হয়ে গেল। শওকত মোল্লা উনি কাঁদতে শুরু করে দিল, ও গো আমার কি হবে গো, যা ভাইকে ছাড়িয়ে নিয়ে না তিহার জেল থেকে। চরম চরম গুড় বাতাসা, পাঁচনের বাড়ি, যে জেলে ছিল সেই জেলেই আছে, যে ছাড়াতে যাবে তাকেও ঢুকতে হবে, কারণ লিস্ট সবে সবে তৈরি হয়েছে, ট্রেলার হয়েছে, পিকচার আবি বাকি।
না, আপনি বলছেন যে ব্যবসায়ীর কাছ থেকে টাকা নিয়েছে, কিন্তু লেনদেন করলে যারা আমি একটা জামা কিনলাম তার বিরুদ্ধে টাকা দিলাম, কিংবা জামা,
দেখুন, এটা আদালতের বিষয়, আদালতে প্রমাণ দেবে। যিনি অভিযোগ করেছেন, যার ভিত্তিতে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, দিল্লির পুলিশ গ্রেপ্তার করেছে এবং তিহার জেলে আছে, অর্থাৎ এফআইআর হয়েছে, এফআইআর এর ভিত্তিতে গ্রেপ্তার হয়েছে এবং সেই এফআইআর এর ভিত্তিতে আদালত ওকে তিহার জেলে পাঠিয়েছে। সুতরাং আদালতের ম্যাটার, জুডিশিয়ালি ম্যাটার, জুডিশিয়ালি ম্যাটারের ব্যাপারে যেহেতু এটা দিল্লির ব্যাপার, এটা পশ্চিমবাংলার ব্যাপার না, সুতরাং এক্ষেত্রে দিল্লির যে আদালত আছে, তিহার আদালত, তিহার জেল, তিহার আদালত আছে, সেই তিহার আদালতই বিচার হচ্ছে, বিচারকের রায় যেটা হবে সেটাই সবাইকে মেনে নিতে হবে। তবে পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, এটা তার প্রমাণ।
তৃণমূলের সংস্পর্শে এলেই কি তারা দুর্নীতিতে জড়িয়ে যায়? এই হোসেন বাবু, এনাকে আমরা দেখেছিলাম নেতাজি ইন্দোরে মমতা ব্যানার্জির পাশে, আর বিভিন্ন জায়গায় আমরাকে দেখি যে তৃণমূলের নেতাদের সঙ্গে এই হোসেন বাবুর যথেষ্ট মাখো মাখো ভাব। তাহলে এই তৃণমূলের ঘনিষ্ঠ হওয়ার সূত্রে কি এই চোরের বিদ্যাটা উনি ওখান থেকে শিখেছেন বলে মনে হয়?
দেখুন, ইসলাম বলছে বা সনাতন ধর্মেও বলছে, চোরের সাথে থাকলে চোরের সহবত পায়, ভালো মানুষের সাথে থাকলে ভালো মানুষের সহবত পায়। তাই চোরেদের সরকারের সাথে যাদের যত ঘনিষ্ঠতা বাড়বে সে তত বড় চোর হবে।
ফুরফুরা শরীফের পীরজাদাদের যে ভাবমূর্তি সারা বাংলায়, এবং তারা বলেন যে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম তীর্থস্থান, এই হোসেন বাবু গ্রেপ্তারি হওয়াতে তাদের ভাবমূর্তি কালিমালিপ্ত হলো নাকি?
এই ভাবমূর্তি অনেকদিন আগেই কালিমালিপ্ত করে দিয়েছে এই ফেল তোহা সিদ্দিকী। যেদিনকে ফুরফুরার কর্ণধার বলে প্রচার হয়েছে, যেদিনকে উনি নিজের বাপ দাদারদের জমি ছেড়ে, বাসস্থান ছেড়ে ওই সাঁওতালদের জমি জোরপূর্বক, সাঁওতালদের জমি বিক্রি করা যায় না, শ্মশান বিক্রি করা যায় না, সেই শ্মশানের জমি দেবত্ব সম্পত্তি জোর করে পুলিশ দিয়ে লিখিয়ে যেখানে বাড়ি করেছে, বিশাল বাড়ি, যেখানে বেরোনোর সময় 10 টাকা করে দিয়ে যাও টিকিট কাটতে হয়, সেদিনই এটা কালিমালিপ্ত হয়ে গেছে। এখন শুধু গুনতে থাকুন। এই তৃণমূল জামানায় শুরু হয়েছে একটা, এরপরে যেদিনকে বিজেপির সরকার আসবে প্রথম কোমরে দড়ি পড়বে তোহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকীর।
তোহা সিদ্দিকের সঙ্গে আপনার কি কোনো ব্যক্তিগত শত্রুতা বা ব্যক্তিগত কোনো অশান্তি রয়েছে যে আমি হোসেন সিদ্দিকী দুর্নীতি করছি সেটা বলছি, আপনি তোহা সিদ্দিকীর নাম করছেন?
ব্যক্তিগত শত্রুতাও নেই, ব্যক্তিগত কুৎসাও নেই। তবে এটুকু জানি যে তোহা সিদ্দিকী উনি মেয়েদেরও দালালি করেন। আমার কাছে প্রমাণ আছে, সে প্রমাণটা আছে বলেই আমি বুক ফুলিয়ে বলছি যে উনি মেয়েদেরও দালালি করেন।
আপনি ফুরফুরা যান?
ফুরফুরা আমাদের রিলেটিভ হয়। আনসার সাহেব তিনি আমার সম্পর্কে ফুপা হয়, অর্থাৎ আমার রিলেটিভ। কিন্তু যারা হুজুরের নাম ভাঙিয়ে চুরি করে, যারা হুজুরের নাম ভাঙিয়ে ইসলাম বিরোধী কাজ করে, যারা হুজুরের নাম করে, দাদা হুজুরের নাম করে যারা মুসলমান বিরোধী কাজ করে, যারা ইসলামের নামে কলঙ্ক, তাদের সাথে আত্মীয় তো অনেক দূরে থাক, তাদের থেকে 50 হাত দূরে থাকি।
ফুরফুরা শরীফের পীরজাদা তিনি অত্যন্ত তৃণমূল ঘোষিত এবং কাসেম সিদ্দিকী ঘনিষ্ঠ। আমরা দেখলাম যে তাকে দিল্লিতে আর্থিক দুর্নীতির দায়ে গ্রেপ্তার করেছে পীরজাদা নাজিমুদ্দিন হোসেন। তার বাড়ি হচ্ছে ফুরফুরা বেলতলায়। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, আপনাকে একটা কথা বলি, ডাক্তারের ছেলে ডাক্তার হয় না, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হয় না, আর উকিলের ছেলে উকিল হয় না। তাকে সেই শিক্ষাগতভাবে অর্জন করতে হয়, তবে সেই জায়গাটা পৌঁছায়। আজকে দাদা হুজুরের ছেলে তার পর্দাদা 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 নাম ভাঙিয়ে আজকে যে ওরা হুজুর হুজুর খেজুর সব বলে বেড়ায়, এটা কোনো হাদিসে নেই, কোনো কোরআনে নেই। আর তাই আজকে আলেমের পেটে সব জালেম তৈরি হয়েছে, আজকে পীরজাদারা সব হারামজাদা হয়ে গেছে। তাই এ তো শুরুয়াত, এ তো সবে কলিযুগের শুরু। আজকে আজকে তোহা সিদ্দিকী 8 ফেল, তার বিশাল পরিমাণের বাড়ি, 8 ফেল। শুধু তৃণমূলের পা চেটে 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 জিভ মোটা করে এখন তৃণমূলের বিরুদ্ধে বলছে। কেন না ওখানে সফেদ বাঘ ও একাই হয়েছিল। লিখতো আগে ফুরফুরা শরীফের কর্ণধার, এখন আর লেখে না। নওশাদ সিদ্দিকী যবে থেকে এমএলএ হয়ে গেছে আর লেখে না, এখন লেখে অনাথ ফাউন্ডেশন। কারণ উনি তো নিজেই অনাথ বলে, তা অনাথ ফাউন্ডেশনে কটা অনাথ আছে? অনাথ ফাউন্ডেশন নামে কত কোটি টাকা মেরেছে, শুধু ইন্তেজার করুন। এই যে বললেন হুসেনি, এ তো শুরুয়াত হলো। এ হারামজাদাদের গ্রেপ্তার করা এটা শুধু একটা ট্রেলার হলো, পিকচার আবি বাকি হয়।
আমরা সূত্র মারফত খবর পেলাম যে এই নাজিমুদ্দিন হোসেন যিনি গ্রেপ্তার হয়েছেন, আপনার কলকাঠি নাড়াতে তিনি গ্রেপ্তার হয়েছেন। কি বলবেন এই প্রসঙ্গে? কি কি অভিযোগ ছিল এনার বিরুদ্ধে আপনি যে ধরিয়ে দিলেন?
দেখেন, আপনি বলছেন আমি ধরিয়ে দিলাম, সূত্র মারফত খবর পেয়েছে আমি ধরিয়ে দিলাম।
আমরা সূত্র মারফত খবর পেয়েছি।
দেখুন, বলনেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে, যে যেমন কর্ম করবে আমার ক্ষুধা বলছে ফল সে তেমন পাবে। অর্থাৎ চুরি করলে চোর, ডাকাত করলে ডাকাতি, চুরি বিদ্যে বড় বিদ্যে যদি না পড়ে ধরা। তাই আজকে যিনি ধরা পড়েছেন তাই সে বড় চোর হয়ে গেছে, তিহার জেলে খাটছে। এখনো অনেক পীরজাদা আছে যারা চুরি করে বসে আছে, ধরা পড়েনি বলে তারা এখনো জেলের বাইরে আছে।
এই নাজিমুদ্দিন হুজুরের বিরুদ্ধে কি কি অভিযোগ ছিল?
আরে অভিযোগ কি, উনি তো ব্যবসাদারের কাছ থেকে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা নিয়েছে, টাকার বিনিময়ে ওকে দিল্লির পুলিশ ধরেছে, তিহার জেলেছে, ছাড়িয়ে আনুক। হারামজাদারা, কাসেম সিদ্দিকী, তুই তো এখন তৃণমূলের পাঁচ আটটিস জেনারেল সেক্রেটারি, একেবারে হঠাং করে এলো আর ফটাং করে বসে গেল, জেনারেল সেক্রেটারি হয়ে গেল। শওকত মোল্লা উনি কাঁদতে শুরু করে দিল, ও গো আমার কি হবে গো, যা ভাইকে ছাড়িয়ে নিয়ে না তিহার জেল থেকে। চরম চরম গুড় বাতাসা, পাঁচনের বাড়ি, যে জেলে ছিল সেই জেলেই আছে।